খুব ছোট একটা ভাঙাচোরা ঘর ছিল তাদের। এই ঘরেই থাকত এক বিধবা মা আর তার একমাত্র ছেলে। ছেলের নাম ছিল অপু। সারাদিন লোকের বাড়িতে ফাইফরমাস খাটা আর বাসন মেজে যা জুটত, তা দিয়েই কোনোমতে দিন চলত মায়ের। মাটির ভাঁড়টাতে কখনো কখনো খুচরো পয়সা জমলেও মাসের শেষে সে ভাঁড় শূন্যই থাকত। ছেঁড়া শাড়ির আঁচলে বাঁধা থাকত মায়ের কষ্ট আর অপুর জন্য বুক ভরা ভালোবাসা। অপুও বড় শান্ত স্বভাবের ছেলে। সে বোঝে মায়ের পরিশ্রম। স্কুল থেকে ফিরে মায়ের কাজে হাত লাগাতে চাইত, কিন্তু মা সবসময় তাকে বই নিয়ে বসতে বলত। মায়ের একটাই স্বপ্ন, অপু যেন বড় হয়ে সাহেব হয়, যেন আর পাঁচজনের মতো কষ্ট না পায়। তাই শত অভাবের মধ্যেও মা ছেলের পড়াটা বন্ধ করেনি। বছরগুলো যেন জলস্রোতের মতো দ্রুত বইতে লাগল। ছোটবেলার সেই শান্তশিষ্ট অপু এখন বেশ হৃষ্টপুষ্ট যুবক। মায়ের মুখের দিকে তাকালেই সে নিজের দায়িত্বটা বুঝতে পারত। কিন্তু এই বয়সের চাপ তার মনকে মাঝে মাঝে চঞ্চল করে তুলত। বন্ধুদের সঙ্গে আড্ডা, সিনেমা দেখার শখ, এগুলো তার মনকে টানত। মায়ের চোখে সেই স্বপ্নটা এখনও জ্বলজ্বল করে। মা ভাবত, তার ছেলে এবার একটা ভালো চাকরি পাবে, তাদের দুঃখের দিন শেষ হবে। পড়াশোনায় অপু মন্দ ছিল না, কিন্তু আজকাল বইয়ের পাতায় মন বসত না তার। তার কেবলই মনে হতো, আর কতদিন শুধু বই পড়ে আর লোকের উচ্ছিষ্ট খেয়ে দিন কাটাতে হবে? মায়ের ছেঁড়া আঁচলটা দেখতে দেখতে অপুর ভেতরে কেমন যেন একটা চাপা রাগ জমতে শুরু করেছিল। সে চাইত তাড়াতাড়ি কিছু একটা হোক, চাইত তাদের এই কষ্টের জীবনটা হঠাৎ করে পাল্টে যাক। কলেজে ঢুকে অপুর জীবনের মোড়টা যেন হঠাৎ করেই ঘুরে গেল। প্রথম প্রথম সব ঠিকই ছিল, কিন্তু দেখতে দেখতে সে মিশে গেল কিছু খারাপ ছেলের দলে। এদের চালচলন, কথা বলার ধরন আর দামি পোশাক আশাক দেখে অপু খুব তাড়াতাড়ি মুগ্ধ হল। এরই মাঝে তার আলাপ হল রিনার সাথে। রিনা দেখতে যেমন সুন্দরী, তেমনি তার চলনবলন বেশ আধুনিক। অপুকে সে এমনভাবে কাছে টানল যে অপু মায়ের কষ্ট, টাকা আর স্বপ্ন সব ভুলে গেল। মায়ের দেওয়া সামান্য হাত খরচের টাকা কখন রিনার পেছনে খরচ হয়ে যেত, অপু টেরও পেত না। পড়া ফেলে সে এখন দিনরাত ঘুরত রিনার সাথে আর খারাপ বন্ধুদের আড্ডায়। মায়ের কাছে মিথ্যে বলতেও তার এখন দ্বিধা হতো না। অপুর মন থেকে মায়ের স্বপ্ন আর তাদের ভাঙা ঘরের ছবিটা ধীরে ধীরে ফিকে হয়ে যেতে লাগল। একদিন অপু হোস্টেলের বারান্দায় বন্ধুদের সাথে হাসি ঠাট্টায় মত্ত, এমন সময় সে দেখল গেটের সামনে তার মা দাঁড়িয়ে আছেন। দূর থেকেই দেখেই তার মনটা রাগে কুঁকড়ে গেল। মায়ের পরনে সেই পুরনো শতছিন্ন শাড়ি, হাতে একটা ছোট্ট পুটলি আর চোখে ছেলের জন্য ব্যাকুলতা। মা হাসি মুখে তার দিকে আসতে শুরু করতেই অপুর মনে হল যেন তার সব সম্মান ধুলোয় মিশে যাচ্ছে। সে তাড়াতাড়ি মায়ের কাছে ছুটে গেল, কিন্তু মুখে এক ফোঁটা ভালোবাসা বা মমতা ছিল না। ফিস ফিস করে প্রায় ধমকের সুরে মাকে বলল, মা, তুমি এক্ষুনি এখান থেকে চলে যাও তো। কি দরকার ছিল আসার? আমার বন্ধুরা যদি জানতে পারে যে তুমি আমার মা আর তুমি লোকের বাড়িতে বাড়িতে কাজ করো, তাহলে ওরা আমাকে নিয়ে হাসি ঠাট্টা করবে। আমার ইজ্জত চলে যাবে মা।
মায়ের মুখটা নিমেষে সাদা হয়ে গেল। আঁচলের খুঁটে বাঁধা সামান্য মিষ্টির প্যাকেটটা হাত থেকে পড়ে গেল মাটিতে। অপুর চোখে তখন শুধু অহংকার আর বিরক্তি, মায়ের চোখে শুধু জল। মা কোনো কথা বলতে পারল না। নীরবে শুধু একবার ছেলের দিকে তাকিয়ে মাথা নিচু করে ধীরে ধীরে হস্টেল ছেড়ে চলে গেল। অনেক কষ্টে বহু টানাটানির পর অপু কলেজের গণ্ডি পার করল। কলেজের শেষ দিন ছিল একটা বড় ফাংশন। সেখানে সব ছাত্রছাত্রীর অভিভাবকদের আসার জন্য বলা হয়েছিল। অপুও তার বন্ধুদের সামনে নিজেকে জাহির করার জন্য মাকে বারবার ফোন করে বলে দিয়েছিল, মা, ফাংশনে তোমাকে আসতে হবে, কিন্তু মনে থাকে যেন ভালো একটা শাড়ি পরে আসবে, একদম পুরনো শাড়ি পরে আসবে না। মায়ের কানে কথাটা বারবার বাজছিল। ছেলের ফাংশন, তারও তো শখ ছেলেকে সকলের সামনে সুন্দরভাবে দেখতে যাওয়ার। কিন্তু হাতে টাকা কোথায়? এই মাসেই তো অপুর কলেজের শেষ কিস্তির টাকা দিতে গিয়ে মায়ের হাত একেবারে ফাঁকা। তাই অনেক খুঁজে চিনতে আলমারির একদম তলা থেকে বের করল তার সবথেকে ভালো শাড়িটা। শাড়িটা বহু বছরের পুরনো, তবে যত্ন করে রাখা ছিল। কিন্তু শাড়ির পাড়ের কাছটা একটু ছেঁড়া আর রংটাও কেমন ফিকে হয়ে গেছে। তবু এর চেয়ে ভালো আর কিছু ছিল না। সেই শাড়ি পরেই এক বুক আশা আর একটু ভয় নিয়ে সেদিন ছেলের কলেজের ফাংশনে হাজির হয়েছিলেন মা। অনুষ্ঠান শুরু হতেই অপুকে বক্তৃতা দেওয়ার জন্য মঞ্চে ডাকা হল। স্টেজে উঠে অপু যখন মাইকের সামনে দাঁড়াল, তখন তার বুক ধুকফুক করছে। চোখ গেল দর্শকাসনের দিকে। ঠিক পিছনেই এক কোণে বসে আছেন তার মা। সেই পুরনো বিবর্ণ শাড়ি পরা আর ছেঁড়া পাড়টা যেন তার চোখে আরও বেশি করে ধরা পড়ল। অপুর মাথা লজ্জায় হেঁটে হয়ে গেল। বন্ধুদের চোখে তার মা কেমন দেখাবে এই ভয়ে সে অস্থির হয়ে উঠল। তার মুখে তখন ভালোবাসার বদলে ঘৃণা আর আত্ম অহংকার। বক্তৃতা দিতে গিয়ে সে হঠাৎ থেমে গেল। তারপর গলা খাঁকড়ি দিয়ে স্টেজের উপর থেকেই মিথ্যা বলল, আজ আমার বাবা মা কেউই বেঁচে নেই। আমার বাবা যখন মারা যান, তার কিছুদিন পরেই আমার মাও চলে যান। আজ তারা থাকলে খুব খুশি হতেন। দূর থেকে ছেলের মুখেই কথাগুলো শুনে মায়ের সারা শরীর যেন অসাড় হয়ে গেল। মাথার ভেতরে যেন সহস্র বিদ্যুৎ চমকে উঠল। মনে হল পৃথিবীটা ঘুরছে। যে ছেলেকে তিনি এত কষ্ট করে তিল তিল করে বড় করলেন, সেই ছেলে আজ সবার সামনে তাকে অস্বীকার করল। তার পৃথিবী ভেঙে চুরমার হয়ে গেল। দু চোখ দিয়ে বাঁধ ভাঙা জলের ধারা নেমে এলো। মা আর এক মুহূর্ত সেখানে দাঁড়াতে পারলেন না। পা দুটো যেন আর চলছিল না, তবু কোনো মতে সেখান থেকে বেরিয়ে এলেন। তার বুকের ভেতরের কান্নাটা যেন কেউ শুনতে না পায়, তাই শাড়ির আঁচলটা মুখে চেপে ধরে তিনি কাঁদতে কাঁদতে কলেজের গেট পেরিয়ে অদৃশ্য হয়ে গেলেন। মায়ের পথ যেন সেদিন শেষ হতে চাইছিল না। সারাটা রাস্তা তার মনে হল পৃথিবীতে তার আর কোনো আশ্রয় নেই, কেউ নেই। পায়ের নিচে মাটিটা থরথর করে কাঁপছে, শুধু চোখের জলের সাথে মিশে যাচ্ছে পথের ধুলো। তার মনে পড়ছিল কত রাত না ঘুমিয়ে তিনি অপুকে বুকে ধরে শুয়েছেন, কত উপোস করে ছেলের মুখে ভালো খাবার তুলে দিয়েছেন, আর কতবার শাড়ির আঁচল দিয়ে অপুর মুখের ঘাম মুছিয়ে দিয়েছেন। আজ সেই ছেলেই তাকে সবার সামনে মেরে ফেলল।
ঘরে ফিরে এসেও তিনি শান্ত হতে পারলেন না। ভাঙা খাটের ওপর চুপ করে বসে রইলেন। সারাটা রাত ধরে তার শুধু একটাই চিন্তা, অপু কি তাহলে সত্যি সত্যি বদলে গেল? তার সব ভালোবাসা, সব ত্যাগ কি মিথ্যে হয়ে গেল, নাকি এটা তার খারাপ কর্মের ফল? মায়ের হৃদয়ের রক্তক্ষরণ তখন এমন এক পর্যায়ে পৌঁছেছে যে তার মনে হল এই দুঃখের চেয়েও মৃত্যু অনেক শান্তির। কিন্তু মৃত্যুর কথা মনে এলেই চোখের সামনে ভেসে ওঠে অপুর মুখ। সে যদি কখনো ভুল বুঝতে পেরে ফিরে আসে, এই আশাটুকুই নিয়ে তিনি কেবল বসে রইলেন আর নিঃশব্দে কাঁদতে থাকলেন। কলেজের অনুষ্ঠান শেষ হতেই অপুর মাথার আগে ফুঁসছিল। বন্ধুদের সামনে মায়ের জন্য তার যে অপমান হয়েছে সেটা সে কিছুতেই ভুলতে পারছিল না। সোজা বাড়ি ফিরে এলো। দেখল মা তখনও খাটের কোণে চুপ করে বসে আছেন, চোখে জল শোকায়নি। ঘরে ঢুকেই অপু চিৎকার করে উঠল, তোমার কি একটুও বুদ্ধি নেই? কেন ওই ছেঁড়া নোংরা শাড়িটা পরে তুমি কলেজে গিয়েছিলে? আমার সব মান সম্মান ডুবিয়ে দিলে। মা মুখ তুলে কিছু বলার আগেই উঠোনে পড়ে থাকা একটা মোটা লাঠি তুলে নিল। মুহূর্তের মধ্যে তার ভেতরে জমে থাকা সব হতাশা আর রাগ হিংস্রতায় পরিণত হল। সে তখন মাতৃহারা, সে তখন শুধু রাগে অন্ধ। তোমার জন্যই আজ আমার এই অবস্থা, এই বলে সে মায়ের ওপর সেই লাঠিটা দিয়ে আঘাত করতে শুরু করল। মা ব্যথায় চিৎকার করে উঠল, কিন্তু অপু থামল না। মায়ের শরীর জুড়ে তখন আঘাতের চিহ্ন আর চোখ দিয়ে শুধু জলের ধারা। মায়ের মুখে তখন ব্যথার চেয়েও বেশি অবাক হওয়ার ছাপ। সে যেন বিশ্বাসই করতে পারছিল না তার সোনার টুকরো ছেলে তাকে এমনভাবে মারতে পারে। মাকে ওইভাবে মেরে অপু আর এক মুহূর্ত বাড়িতে দাঁড়াল না। তার মনে কোনো অনুশোচনা ছিল না, ছিল শুধু জেদ আর নিজের প্রতি ধিক্কার। সে তখনই হস্টেলে ফিরে গেল। মায়ের দিকে একবারও ফিরেও তাকাল না। এর পরের দিনগুলো দ্রুত পাল্টে গেল। কিছুদিনের মধ্যেই তার ভালো একটা চাকরি হয়ে গেল, মাইনেও বেশ মোটা। তার খারাপ বন্ধু আর রিনাকে নিয়ে এসে এখন দামি রেস্টুরেন্টে যায়, ভালো ভালো পোশাক কেনে, বিলাসী জীবন কাটায়। কিন্তু তার একবারও মনে পড়ল না সেই ভাঙাচোরা ঘরটার কথা, মনে পড়ল না বিছানায় শুয়ে থাকা অসুস্থ মায়ের কথা। তার হাত খরচের টাকাতেই তো তার কলেজ শেষ হয়েছিল, সেই কথা সে ভুলে গেল। মা কষ্ট পাচ্ছে কিনা, মা আদৌ বেঁচে আছে কিনা সেই খোঁজটাও নিল না অপু। একটা টাকাও সে মাকে পাঠাল না।
চাকরি আর টাকা হাতে আসতেই অপু শহরের মাঝখানে একটা সুন্দর ফ্ল্যাট কিনে ফেলল। ফ্ল্যাট কেনার খবর সে মাকে জানাতেও প্রয়োজন মনে করল না। এরপর সে রিনাকে বিয়ে করে নিল। রিনা সবসময় জানত অপুর জীবনে একটা অন্ধকার অতীত আছে। বিয়ের পর একদিন কথায় কথায় রিনা জানতে পারল গ্রামে তাদের অনেক জমি জমা আছে, যা এখন অপুর মায়ের নামে রয়েছে। এই বিপুল সম্পত্তির কথা শুনে রিনার চোখ চকচক করে উঠল। সে অপুকে চেপে ধরল, গ্রামে জমি রেখে কি হবে? ওই সম্পত্তি তোমার নামে না করালে সব তো হাতছাড়া হয়ে যাবে। শোনো, তোমার মাকে শহরে নিয়ে এসো, কিছুদিনের জন্য সে আমাদের কাছে থাকুক। তুমি সুন্দর করে বুঝিয়ে তার নামে থাকা সব জমি জমা তোমার নামে লিখিয়ে নাও।
অপুর অবশ্য একটু দ্বিধা হল, কিন্তু রিনার চাপে এসে বুঝতে পারল এই কাজটা তাকে করতেই হবে। সম্পত্তি হাতে পাবার লোভে মায়ের ওপর হওয়া সব অন্যায় সে আবারও ভুলতে বসল। রিনার কথা মতো একদিন অপু গ্রামে গিয়ে তার মাকে নিয়ে এলো। মায়ের তখন শরীর আরও ভেঙে গেছে, তবু ছেলের ডাক শুনে তিনি সব ভুলে শহরের ফ্ল্যাটে এলেন। অপু তখন লোক দেখানো আদর যত্ন শুরু করল। মাকে শহরে এনে দলিল দস্তাবেজ তৈরি করিয়ে খুব মিষ্টি করে বুঝিয়ে সমস্ত জমিজমা নিজের নামে লিখিয়ে নিল। মায়েরও কোনো আপত্তি ছিল না, কারণ তিনি ভাবলেন ছেলে সুখে থাকলে তিনি শান্তি পাবেন। সব সম্পত্তি নিজের নামে হওয়ার পর প্রথম কিছুদিন ফ্ল্যাটে সব ঠিকঠাকই চলল। কিন্তু অপু যেই অফিসে যেত, রিনার আসল রূপটা তখনই বেরিয়ে আসত। সে তখন তার এক পুরনো প্রেমিকের সাথে চুটিয়ে সময় কাটাত। ফ্ল্যাটটা যেন তখন রিনা আর তার প্রেমিকের গোপন আড্ডার জায়গা হয়ে উঠত। মায়ের চোখে মাঝে মাঝে সবটা পড়লেও তিনি ভয়ে কাউকে কিছু বলতে পারতেন না। একদিন সকালে অপু অফিসে চলে যেতেই রিনার সেই পুরনো প্রেমিক ফ্ল্যাটে এলো। মা সেই মুহূর্তে বাথরুম থেকে বেরিয়ে আসছিলেন। তিনি দেখলেন ঘরের দরজা খোলা আর ভেতরে রিনা ও আরেকটি লোক খারাপ অবস্থায় শুয়ে আছে। মায়ের বুঝতে আর দেরি হল না যে কি চলছে। তার মাথা ঘুরে গেল। সারাদিন তিনি কেবল অস্থির হয়ে ছেলের ফেরার অপেক্ষা করতে লাগলেন। সন্ধ্যায় অপু ফিরতেই মা তাকে টেনে নিয়ে সবটা খুলে বললেন। কিন্তু রিনা ছিল আরও চালাক। মা কিছু বলার আগেই সে অপুর কাছে গিয়ে এমনভাবে অভিনয় শুরু করল আর এমনভাবে অপুর কানে মায়ের বিরুদ্ধে বিষ ঢালল যে অপু মুহূর্তেই সব বিশ্বাস করে নিল। তার রাগ তখন সপ্তমে। মায়ের কথা তার কাছে সম্পূর্ণ মিথ্যে মনে হল। এসব তোমার বানানো গল্প, তুমি আমাদের ভালো দেখতে পারো না। এই বলে অপু তার অসুস্থ মাকে ঘাড় ধাক্কা দিয়ে ফ্ল্যাট থেকে বাইরে বের করে দিল। মায়ের হাতে একটা ব্যাগও ছিল না, ছেঁড়া চটিটাও তিনি পড়তে পারেননি। তিনি তখন শহরের অচেনা রাস্তায় একা, অসহায় আর কাঁদতে কাঁদতে। শরীর তখন দুর্বল, তার ওপর ছেলের দেওয়া আঘাতের যন্ত্রণা। কোনোমতে ট্রেনে উঠে তিনি আবার গ্রামের সেই ভাঙা ঘরটার দিকে রওনা হলেন। দীর্ঘ পথ, শরীর সায় দিচ্ছিল না, তবু কোনোমতে টলতে টলতে তিনি বাড়ির দরজায় এসে পৌঁছলেন। ঘরের তালা ভাঙা ছিল, ভেতরের পরিবেশও ধুলো আর জালে ভরা। যে ঘরে এতদিন তিনি অপুকে নিয়ে স্বপ্ন দেখতেন, আজ সেই ঘরটাই যেন তার জীবনের সব শূন্যতা নিয়ে হাঁ করে আছে। খাটের ওপর শুয়ে তিনি শুধু দু হাতে নিজের বুক চেপে ধরলেন। তার মনে হল জমি জমা আর সম্পত্তি সব চলে গেছে, কিন্তু তাতে তার কোনো দুঃখ নেই। তার দুঃখ একটাই, তার ভালোবাসার ছেলেটা এমন পাষাণ হয়ে গেল কেন? এই একাকী অন্ধকার ঘরে মা শুধু অপেক্ষা করতে লাগলেন, অপেক্ষা করতে লাগলেন তার জীবনের শেষ দিনটির জন্য। এর পরের বছরগুলো যেন অপুর জীবনে একটা ভয়ঙ্কর ফাঁদ হয়ে এলো। ধীরে ধীরে রিনা অপুকে একদম খালি করে দিল। প্রথমে মিষ্টি কথায়, পরে জোর খাটিয়ে রিনা অপুর সব টাকা পয়সা নিজের নামে সরিয়ে নিল। কোম্পানির শেয়ার, ফ্ল্যাট, দামি গাড়ি সবকিছুর দলিল নিজের নামে করে নিল। অপুর নেশাগ্রস্তের মতো রিনার কথা মতো চলত, যেন তার আর কোনো নিজস্ব বুদ্ধি অবশিষ্ট নেই।
মায়ের সব সম্পত্তি কেড়ে নেওয়ার পর রীনা যখন দেখল অপুর পকেট আর কিছুই নেই, তখন সে অপুকে ছেড়ে চলে যাওয়ার জন্য তৈরি হল। অপু যখন সবকিছু বুঝতে পারল, তখন আর কিছুই করার ছিল না। এক সকালে দেখল ফ্ল্যাট ফাঁকা। রীনা তার সব দামি জিনিসপত্র নিয়ে উধাও। যে সম্পত্তি আর অহংকারের জন্য অপু তার মাকে ঠেলে ফেলেছিল, সেই সম্পত্তি তাকে পথে নামিয়ে দিল। অপু এখন শূন্য পকেটে একা দাঁড়িয়ে আছে, তার হাতে কিছুই নেই। ফ্ল্যাট খালি হওয়ার পর অপু যখন শহরের রাস্তায় একা হাঁটতে লাগল, তখনই যেন তার মাথায় আকাশ ভেঙে পড়ল। চোখের সামনে ভেসে উঠল মায়ের মুখ, সেই ছেঁড়ার শাড়ি আর তার চোখের জল। যে রিনার জন্য সে মাকে অস্বীকার করেছিল, আজ সেই রিনাই তাকে সর্বশান্ত করে চলে গেল। অপুর মনে হল সে তার নিজের হাতেই নিজের সর্বনাশ করেছে। তার মনে হতে লাগল, এ পৃথিবীতে তার একজনই মানুষ ছিল, সেই মা, যাকে সে এত কষ্ট দিয়েছে। আর এক মুহূর্ত অপেক্ষা না করে খালি পকেটে সে আবার গ্রামের দিকে ছুটল। রাতের অন্ধকারে অপু সেই ভাঙা ঘরের দরজায় এসে দাঁড়াল। ভেতরে তখন একটা প্রদীপের আলো জ্বলছে। মা খাটের ওপর শুয়েছিলেন, শরীর আরও দুর্বল হয়ে গেছে। অপু আর নিজেকে ধরে রাখতে পারল না। দরজার সামনে দাঁড়িয়ে তার গলা দিয়ে বহুদিন পর একটা শব্দ বেরিয়ে এলো, মা। সেই ডাক জানে শুধুমাত্র একটি শব্দ ছিল না, ছিল অনেকদিনের জমানো কষ্ট, অনুশোচনা আর ভালোবাসার এক মিশ্রণ। দুর্বল শরীর নিয়ে মা ধড়মড় করে উঠে বসলেন। এই স্বর যে তার অপুর, তা বুঝতে তার এক সেকেন্ডও সময় লাগল না। মা বিশ্বাস করতে পারছিলেন না। তিনি ধীরে ধীরে হেঁটে দরজার কাছে গেলেন। দেখলেন সামনে ছেঁড়া শার্ট আর চোখে জল নিয়ে তার ছেলে দাঁড়িয়ে আছে। মা তার সমস্ত কষ্ট, লাঠির আঘাত আর অপমানকে এক মুহূর্তের ভুলে গেলেন। তিনি চিৎকার করে কেঁদে উঠে অপুকে বুকে জড়িয়ে ধরলেন। এ পৃথিবীতে তার আর কিছু চাওয়ার ছিল না। অপুর মুখ থেকে মা ডাকটা শুনে তার মনে হল তার সমস্ত দুঃখ আজ পূর্ণ হল, তার জীবন সার্থক হল। অপু যখন গ্রামে ফিরে তার মাকে নিয়ে শান্তিতে দিন কাটাচ্ছিল, তখন হঠাৎ একদিন তার পুরনো অফিসের একজন বন্ধু গ্রামে এলো। সে জানালো, রিনা যে ফ্ল্যাটটি অপুকে ঠকিয়ে নিজের নামে করে নিয়েছিল, সেই ফ্ল্যাটের কাগজপত্রগুলো তৈরি করার সময় কিছু বড়সড় ভুল হয়েছিল। রিনা অত্যন্ত দ্রুততার সঙ্গে কাজটা করতে চেয়েছিল, তাই রেজিস্ট্রেশনের একটা গুরুত্বপূর্ণ ধাপে তার সই ঠিকমতো মেলেনি। ব্যাংক সেই ভুলের জন্য রিনাকে শেষ মুহূর্তে টাকা দিতে অস্বীকার করে, আর কাগজপত্র অপূর্ণ থাকায় ফ্ল্যাটটি ব্যাংকের কাছে আটকে থাকে। রিনা দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার সময় তাড়াহুড়োয় কিছু জরুরি কাগজপত্র ফেলে যায়। অপুর বন্ধু সেই সব কাগজপত্র জোগাড় করে আইনি পদক্ষেপ নিতে অপুকে সাহায্য করে। অপু প্রথমে সম্পত্তি ফিরে পেতে চাইছিল না, কিন্তু মায়ের পীড়াপিড়িতে সে বুঝল এই সম্পত্তি তাদের নয়, এটা তার বাবার দেওয়া জিনিস যা ফিরে পাওয়া উচিত। আইনের পথে হেঁটে ধীরে ধীরে অপুর সব সম্পত্তি আবার তার নামে ফিরে আসতে শুরু করল। রিনার চাতুর্যর প্রতারণা আইনের চোখে ধরা পড়ল। অপু প্রমাণ করল যে রিনা জোর করে আর মিথ্যে কথা বলে সম্পত্তি হস্তান্তরের কাজ করেছিল।
ফলে ফ্ল্যাট, গাড়ি এবং ব্যাংকে থাকা বাকি টাকাও সবটাই অপুর হাতে ফিরে এলো। কিন্তু রিনার ভাগ্য ছিল অন্যরকম। প্রতারণা আর জালিয়াতির অভিযোগে পুলিশ তাকে খুঁজে বের করে গ্রেপ্তার করল। যে অহংকার আর মিথ্যে দিয়ে সে অপুকে ঠকিয়েছিল, সেই মিথ্যেই তাকে শেষ পর্যন্ত জেলে পাঠাল। রিনা তার সব পাপের সঠিক শাস্তি পেল। যদিও অপু এখন আবার শহরের সম্পত্তির মালিক, তবুও সে গ্রামে মায়ের কাছেই রইল। তার কাছে মা এবং এই ভাঙা ঘরে খুঁজে পাওয়া শান্তি আসল সম্পত্তি। বাইরে যাই থাকুক না কেন, মায়ের আঁচলের তলায় মাথা রেখে সরল জীবন কাটানোই যে জীবনের সেরা পুরস্কার, তা অপু বুঝে গিয়েছিল। আর এইভাবেই তাদের সুখীর নতুন জীবন শুরু হল।